ক্লাস 8-এ যখন আমি পড়তাম তখন আমার মনে হয়েছিল যে আমি বিজ্ঞানী হব। এক একবার এক এক রকমের জামা কাপড় পরার চেষ্টা করি, আর সেখানে আমার কোনো ক্রেডিট নেই। ভাবনা মানেই আসলে অভিনয়ও হবে, নাচও হবে, ছবি আঁকাও হবে।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যে মানুষটি উপস্থিত আছেন তিনি ছোট পর্দা, বড় পর্দা, এমনকি সোশ্যাল মিডিয়ায় চমক দেখান। সেই মানুষটি আর কেউ নন, আপনার আমার সবার পরিচিত মুখ ashna habib bhabna। Bhabna, তোমাকে দেখে তো সবাই সোশ্যাল মিডিয়ায় অনেক কমেন্ট করে এবং বেশিরভাগ কমেন্টই থাকে তোমার আউটলুক নিয়ে, অর্থাৎ তোমার নতুন নতুন গেটআপে তুমি প্রতিটা প্রোগ্রামে হাজির হচ্ছ। এই বিষয়টি আসলে তোমার মানে এই কবে থেকে শুরু, মানে এই নতুন নতুন যে সাজসজ্জা নিয়ে বিভিন্ন প্রোগ্রামে আসছো?
নতুন নতুন তো আসলে এটা মানে আপনারা বলেন, তার জন্য আমি কৃতজ্ঞ। তবে আমি তো মনে হয় যে মানে প্রায় সময় এক একবার এক এক রকমের জামা কাপড় পরার চেষ্টা করি, আর সেখানে আমার কোনো ক্রেডিট নেই। সেখানে হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট, আমার যারা আমাকে স্টাইলিং করে, আমার বোন নিজে ডিজাইনার। সো আসলে সবাই মিলে মানে সবাইকেই ক্রেডিট দিতে হবে, সবাই মিলে একদিনের একটা লুক তৈরি করা হয়। সো এখানে আমার কোনো ক্রেডিট নেই।
আর যদি এই নাচ গান সিনেমা বা এই অভিনয় জগতে না আসতা তাহলে আসলে কি হবার ইচ্ছা ছিল? মানে ছোটবেলায় বাবা মা কি চাইতো বা নিজে কি ইচ্ছা ছিল?
আমার এক এক সময় আসলে মানে মনে হয়েছে যে একবার ক্লাস 8-এ যখন আমি পড়তাম তখন আমার মনে হয়েছিল যে আমি বিজ্ঞানী হব। তো এরকম মানে এক একটা ক্লাসে উঠতাম আর মনে হতো যে আমি নাচের টিচার হব, মনে হতো যে আমি স্কুলে হয়তো আমি ড্রয়িং শেখাবো। এক একবার এক এক কিছু হতে ইচ্ছে হতো।
আচ্ছা, আমি যদি চারটা অপশন দেই, নাটক, সিনেমা, নৃত্যশিল্পী হিসাবে এবং লেখক হিসাবে, তোমার আসলে কোন বিষয়টা বেশি টানে?
আমি আসলে কাউকেই ফেলে দিতে পারবো না। নাচ, গান, অভিনয় সবকিছু মিলিয়েই আসলে আমি। আমার মনে হয় যে ভাবনা মানেই আসলে অভিনয়ও হবে, নাচও হবে, ছবি আঁকাও হবে। এখনো গানটা হয়নি, গানটা শিখতে হবে মনে হচ্ছে।
প্রতিটা অ্যাওয়ার্ড প্রোগ্রামেই তোমাকে কোনো না কোনো সেক্টর থেকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, অর্থাৎ নাচ গান বা বিভিন্ন অভিনয় শিল্পী হিসাবে। তো এই অ্যাওয়ার্ড পেতে আসলে কেমন লাগে যখন অ্যাওয়ার্ডটা গ্রহণ করো, বা তোমার তো অ্যাওয়ার্ডের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে দিনকে দিন, কেমন লাগে বিষয়গুলো?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খুবই ভালো লাগে, কারণ ছোটবেলায় আসলে অনেক কম্পিটিশন করে অ্যাওয়ার্ড নিতে হতো, কারণ আমরা যারা নৃত্যশিল্পী আমাদের অনেক কম্পিটিশন করতে হতো। তো আমার মনে আছে যে আমি ছোটবেলায় জেলা পর্যায়ে প্রথমে ফার্স্ট যে হবে সে যাবে বিভাগ পর্যায়ে, মানে এরকম অনেক কম্পিটিশন করতাম। তো অ্যাওয়ার্ড পেতে ছোটবেলা থেকেই ভালো লাগে, আর কাজের প্রশংসা পেতে কার না ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগে। এখন অত কম্পিটিশন করতে হয় না আর কি ছোটবেলার মতো।